স্বামী স্ত্রী রাতে কি করতে বিছানায় যায়?
হ্যাঁ,
স্বামী স্ত্রী রাতে বিছানায় কি করতে যায়?
এই এই যে ভাই, আপনি কি বিয়া করছেন? হ্যাঁ, আপনি বিয়া করেন না দেখে এই জন্য বুঝতেছেন না।
না, আমি বিয়ে করিনি।
এটা কোন ধরনের প্রশ্ন করলেন? ছি ছি ছি।
সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
এখন কি আইবা নাকি যাবে?
সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
কি হইছে? দেরিইব? আমি বুঝছি তো, আমি বুঝছি।
আজকে কিন্তু এই যে একজন কুপতিকে দেখছি আমরা, ঠিক আছে, আমরা কিন্তু উনি কিন্তু ফোনে কথা বলতেছে, ঠিক আছে।
তুমি আমার এই অপেক্ষা করে রাখছো না, এক ঘন্টা ধরে দাঁড়াই আছি, এখন
এখন আজকে আমরা যে ধাঁধাটা নিয়ে আসছি সেটা কিন্তু শুনতে একটু খারাপ হলেও কিন্তু অ্যান্সারটা কিন্তু অনেক ভালো একটা অ্যান্সার, ঠিক আছে।
আইতেছো? তাড়াতাড়ি আইবো।
আমি দেখি আপুকে গিয়ে গুলকিটা ছুড়ে দেই আপু পারে কিনা। হ্যালো আপু, হ্যালো আপু, এক্সকিউজ মি আপু, একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যালো ভাই, কি হয়েছে ভাই? আমার মন মেজাজ ভালো না, এখন সরেন তো, ভালো লাগতেছে না।
এই তো দু মিনিট, দুই মিনিট।
দুই মিনিট আর এক সেকেন্ডও কথা কইতে পারবেন না, আপনি এখন চলে যান।
আপনি এমন রাগ রয়েছেন কিসের জন্য?
আমি বাসা থেকে রাগ করে পড়ছি।
তাই কি স্বামীর সাথে রাগ করিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কেন, কি হয়েছে আপনার স্বামীর সাথে?
আরে জানেন না, সারাক্ষণ ডিস্টার্ব করে, মনের অশান্তি। কইছি একটু ঘুরতে নিয়ে যাবে, আর ঘুরতে নিয়ে জানেন কে, পরে জিদ দিয়ে আমি একলাই আইছি ভাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনার নামটা কি?
কি নাম শুনে কি করবেন?
না আসলে ওই যে আমাদের ওইখানে ক্যামেরা আছে, তো এই যে ক্যামেরা দেখতে পাচ্ছি, জি জি আমি বুঝাই বলতেছি যে আমরা একটা ধাঁধার চ্যানেল থেকে আসছি, আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা।
হ্যাঁ, ক্যামেরা মানে বুঝলাম না ভাইয়া। ধাধা ধা ধাধা কি তো কোনোদিন শুনি নাই, নাম বাপের জন্ম শুনি নাই।
হ্যাঁ আচ্ছা, যাই হোক শুনেন নাই, আমি আপনার বুঝাই দিতেছি। এটা ধাঁধা ওই যে আপনার দেখেন না গ্রাম অঞ্চলে যে অনেক সময় এক একজন এক এক ভাষায় কথা বলে, ঠিক আছে, যে একটা প্রশ্ন ছুড়ে দেয় ওটার উত্তর দিতে হয়, ওইটা আর কি।
ও হুম হুম।
তো এখন আপনার সাথে একটু খেলতে চাচ্ছিলাম আর কি।
ও আচ্ছা, খেলবেন মানে?
আরে আপনি বুঝেন না, আপনার সাথে একটু ধাঁধা খেলতে চাচ্ছিলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে, ভাইঙ্গা বলবেন তো। আপনি যে ঠাস করে বলতেছেন খেলবেন, কি খেলবেন, এটা একটা কথা হইলো?
ও তাই, আপনি বুঝছি আপনার বিয়ে হয়ে গেছে তো এর জন্য আপনি খেলার বিষয়টা একটু বেশি বুঝেন আর কি।
হ্যাঁ ভাইয়া, এটি কোন ধরনের কথা বললেন?
আচ্ছা যাই হোক, ভাইয়ের সাথে রাগারাগি করে চলে আসলেন, ভাইয়া কি আসতেছে এখানে?
হ্যাঁ,
তাই? আচ্ছা যাই হোক, ভাইয়া আসতে থাকুক, আমরা খেলতে থাকি, না মানে ধাঁধাটা খেলতে থাকি আর কি।
আবার কয় খেলতে থাকুন মানে? ও আচ্ছা,
আহ যদি আমাদের ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাঁচশো থেকে দুই হাজার টাকা পুরস্কার জিতে নিতে পারবেন।
হ্যাঁ
পাঁচশো থেকে দুই হাজার টাকা জিতে নিতে পারবেন, কিন্তু অবশ্যই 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 সঠিক আনসার দিতে হবে।
মানে
দর্শক আপনারা কিন্তু চেষ্টা করবেন। তো আমি কি খেলতে পারি? আপনি কি রেডি?
আচ্ছা ভাইয়া, আপনি জিজ্ঞেস করতে পারেন।
জিজ্ঞেস, আচ্ছা ঠিক আছে। আহ ওই ওইটাই আর কি, হ্যাঁ ওইটাই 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 আপনি যেটা বলছেন ওইটাই।
আপনি খেলার কথা বলছেন, আমি আপনাকে জিজ্ঞেস করতে বলছি। খেলা করলি আবার কোন ধরনের ভাষা?
না খেলা বলতে ওই যে আর কি আমরা যেটা খেলি ধাঁধা খেলি আর কি।
মানে ও বুঝতে, মানে ছোটবেলা যে খেলতেন এটাই।
আচ্ছা যাই হোক, আপনি যেটা মনে করতে পারেন, আপনি অনেক চালাক, আপনাকে দেখেই বোঝা যায়। আচ্ছা যাই হোক, আপনি আমি আশা করি আপনার এই চালাকিটা কাজে লাগিয়ে আপনি আমাদের কাছ থেকে পাঁচশো থেকে দুই হাজার টাকা পুরস্কার জিতে নেবেন। দেখি আপনার মাথায় কি আছে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
তো আমি কি আপনাকে প্রশ্নটা করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, স্বামী স্ত্রী রাতে কি করতে বিছানায় যায়?
স্বামী স্ত্রী রাতে বিছানায় কি করতে যায়?
এই এই যে ভাই, আপনি কি বিয়া করছেন? হ্যাঁ, আপনি বিয়া করেন নাই দেখে এই জন্য বুঝতেছেন না।
না, আমি বিয়ে করিনি।
এটা কোন ধরনের প্রশ্ন করলেন? ছি ছি ছি, আপনি মানে জুত খাবেন তো ভাই, একটু সরেন তো আপনি। এখন আমার এই ভালো লাগতেছে না এইসব কথা শুনতে মন চাচ্ছে না, সরেন।
আপু রেগে গেছে, আপু মনে হয় প্রশ্নটা নেগেটিভ নিছে। ঠিক আছে, আমরা একটু চেষ্টা করতেছি। আপু আপনি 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 একটু বোঝার চেষ্টা করেন, এদিকে ঘুরেন আপু, একটু এদিকে যদি ঘুরতেন আর কি।
কোন ধরনের কথা বলে? এখনো রাস্তাঘাটে এত খারাপ মানুষ আছে। কেসে
প্রশ্নটা একটু শুনতে খারাপ হলো, আমাদের অ্যান্সারটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যান্সার। আপনি পজিটিভ চিন্তা করেন, নেগেটিভ চিন্তা করবেন না, তাহলে কিন্তু আপনি পাঁচশো থেকে দুই হাজার টাকা পুরস্কার জিতে নিতে পারবেন।
ভাইয়া আমার ওই পুরস্কার লাগবে না, আর আপনি যেই সব কথা কইছেন এইসব কথা চলে না ভাই।
আপনি প্রশ্নটা আরেকবার শুনেন, স্বামী স্ত্রী রাতে কি করতে বিছানায় যায়, একটু একটু মাথায় খাটান।
স্বামী স্ত্রী কি করতে যায় আপনি বোঝেন না?
না, আমি তো আসলে আমি তো বুঝি, ঠিক আছে, কিন্তু এটা তো আপনাদের জন্য, এটা সবার জন্য, এই ধাঁধাগুলা সবার জন্য, শুধু আমাদের জন্য না, এটা সবার জন্য।
কোন ধরনের কথা কন আমি বুঝলাম না, ভাল লাগে না।
যারা এই সঠিক অ্যান্সার দিতে পারবে তারাই কিন্তু আমাদের কাছ থেকে পুরস্কার জিতে নেবে।
স্বামী স্ত্রী কি জন্য ঘুমাইতে যায়?
না, ঘুমাইতে যায় না। স্বামী স্ত্রীর রাতে কি করতে বিছানায় যায়?
তাইলে কি করতে বিছানা যায়?
জি,
কি করতে বিছানা যাবো?
সেটা তো আপনি বলবেন। সময় কিন্তু দশ সেকেন্ড,
আদর করবো, ভালোবাসবো।
এটুকুই, এছাড়া আর কিছু করে না।
হ্যাঁ, মাথায় খেলতেছে না ভাই, আপনি জানতো ভাই আমার ভাল লাগতেছে না, জানতেন বিরক্ত করেন না।
আর মাত্র পাঁচ সেকেন্ড সময় আছে, আপনি পাঁচ সেকেন্ডের মতো একটু চেষ্টা করেন।
আপনার ভাই আয় পড়বো, আপনি জান না
আপনি কিন্তু চাইলে দুই হাজার টাকা জিতে নিতে পারেন, একটু চেষ্টা করেন। দর্শক আপনারাও কমেন্ট করতে থাকুন এটার অ্যান্সার কি হতে পারে। আমরা কিন্তু কমেন্ট বক্স থেকে দশ জনকে দুই হাজার টাকা করে পুরস্কার দেব, ঠিক আছে? আপনারা লিখতে থাকুন।
ভাই, আমি বলতে পারতেছি না।
পারতেছেন না?
না,
আর মাত্র দুই সেকেন্ড।
হুম, ঘুমাইতে যায়।
ঘুমাইতে যায়, আপনি শিওর?
জি জি, হয় এটাই তো, মানে ঘুমাইতে তো যায়, সারাক্ষণ তার আদর যত্ন করে না,
প্রশ্ন করলাম আমি, স্বামী স্ত্রী রাতে কি করতে বিছানায় যায়? তো ঘুমাইতে যায়, আপনি শিওর?
ঘুমাইতে যায়। জি শিওর ভাইয়া, দেন আপনার চিন্তা ভাবনা করে দেখেন।
আমি তো চিন্তা ভাবনা করে আসছি,
না এটাই মানে বলতেছি যে স্বামী স্ত্রী মানে জামাই কি কইছেন জান বুঝতে পারিনি, কি করতে যায়?
স্বামী স্ত্রী বিছানায় রাতে কি করতে যায়?
ঘুমাইতে যায়, এটাই শেষ প্রশ্ন, আর কোনো।
ঘুমাইতে যায়।
হ্যাঁ
আপনার প্রশ্নটার উত্তর কি আমি নিব?
হয় এটাই, ঘুমাইতে যায়।
তাই দর্শক, আপু যে কথাটা বলছে, স্বামী স্ত্রী রাত্রে বিছানায় ঘুমাতে যায়, আপু প্রশ্নের উত্তরটা একদম সঠিক। ওনারে আমরা এখন কিন্তু পুরস্কার হাতে তুলে দেব। তো আপু, এটা হলো এই যে আপনার পুরস্কার এক হাজার টাকা।
এক হাজার টাকা আমি পুরস্কার পেলাম।
জি, এক হাজার টাকা পেয়ে আপনার কেমন লাগছে?
যাক ভাইয়া, বাসা থেকে তো মন খারাপ করে আসছি, এখানে আসছি।
এটা এটা কি শুধু এই টাকার জন্য মন খারাপ করে আসছিলেন?
আ, না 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 না, টাকার জন্য না, ঠিক কথাই কইছেন। রাত্রে টাকা নেই কাজে লাগছিল, পরে বারবার কইতেছি পাঁচশো টাকা দাও একটু ঘুরে আসি, ও দেয়নি।
তাই
সকালবেলা মন খারাপ করে একশো টাকা না বাড়াইছি যে আমি এক হাজার টাকা মানে পুরস্কার পাইছি, এতে আমার অনেক ভালো লাগছে ভাইয়া, সত্যি কথা।
তাই হ্যাঁ, যাই হোক, তাই আপনি অনেক খুশি, আনন্দিত।
হ্যাঁ, অনেক আনন্দ।
আচ্ছা যাই হোক, আপনাকেও ধন্যবাদ, আপনি আপনার যে বুদ্ধি খাটিয়ে, আপনার মেধা খাটিয়ে আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন, এজন্য অনেক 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 ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সবার জন্য ধাঁধা, আমাদের চ্যানেল সবার জন্য ধাঁধা। আপনি কি দর্শকের জন্য কিছু বলবেন?
না, আপনি বলেন।
আচ্ছা যাই হোক দর্শক, উনি কিছু বলতে পারতেছে না, উনি উৎফুল্ল।
মানে টাকা পাই অনেক খুশি তো।
হ্যাঁ, অনেক খুশি, টাকা পেয়ে অনেক খুশি। আপনারাও চেষ্টা করতে থাকুন, সাথেই থাকুন।